হ্যাঁ, এখন বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক media তে এটা প্রকাশিত হয়েছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের দেশের তরফ থেকে যে কোনো ধরনের যে যে প্রতিরোধ, আমি এটাকে হামলা বলবো না, প্রতিরোধ সন্ত্রাসবাদকে নির্মূল করার জন্য, এর প্রতি গোটা দেশবাসীর সাথে আমাদের পার্টি এবং ব্যক্তিগতভাবে আমিও আমরা ঐক্যবদ্ধ আছি এবং সন্ত্রাসবাদকে নির্মূল করা দরকার। আমাদের প্রতিরক্ষা বাহিনী যে ধরনের পদক্ষেপ গ্রহণ করা দরকার বিবেচনা তারা করছেন, তারা এটা করবেন। এটা কিভাবে হবে, কেন হবে, মানে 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 কোন দিক দিয়ে হবে, এটা যারা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি তারাই ভালো বুঝবেন। আমাদের নৈতিক সমর্থন বা ব্যক্তিগতভাবে আমারও এটা সবসময় রয়েছে এবং থাকবে।